আসসালামু আলাইকুম। তীব্র গরমের আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটি শুরু করার পূর্বে আগেই জানিয়ে রাখছি, এই তীব্র গরমের সময়ে বিভিন্ন রোগের পাশাপাশি আমাদের শরীরে বিভিন্ন ধরনের র্যাশ বা ঘামাচি দেখা দেয়। এই ঘামাচি নিয়ে আমাদের চ্যানেলটিতে পূর্বেও একটি ভিডিও রয়েছে, আপনারা চাইলে উপরের I button click করে ভিডিওটি দেখে আসতে পারেন। আজকে আলোচনা করব হিট র্যাশ নিয়ে। অত্যাধিক গরমে সূর্যের তাপ যখন শরীরের স্কিনগুলো, যে ত্বকগুলো রয়েছে এর উপরে খুব উজ্জ্বল রশ্মি পড়ে যায়, তখন এই ত্বকের যে লোমকূপগুলো আছে সেই লোমকূপ দিয়ে যদি ঘাম বের হতে না পারে তাহলে এই জায়গাগুলো একটা র্যাশ বা একটু লাল লাল হয়ে ছোপ ছোপ হয়ে যায়, আর এটাকেই মেডিকেল সায়েন্সের ভাষায় হিট র্যাশ বলা হয়। যদিও এটি বড়দের তুলনায় ছোটদেরই বেশি হয়ে থাকে, অর্থাৎ শিশুদের এটির আক্রমণ সবচাইতে বেশি হয়, কারণ শিশুদের শরীরের যে ত্বক রয়েছে সেটি কিন্তু সংবেদনশীল, আর এই অতি সংবেদনশীল ত্বকই সবচাইতে বেশি আক্রান্ত হয় এই রোগটিতে। আজকে আলোচনা করব এই যে হিট র্যাশ যেটি রয়েছে সেটি হলে আপনি কিভাবে সেটি থেকে পরিত্রাণ পাবেন বা প্রয়োজনীয় কি কি করণীয় রয়েছে আপনার, এবং ঘরোয়া উপায়ে কি কিভাবে আপনি এটা থেকে সমাধান পেতে পারেন। তাহলে চলুন মূল আলোচনা শুরু করা যাক। প্রথমেই যেটি বলবো সেটি হচ্ছে এই সময়টিতে শিশুদেরকে অত্যাধিক গরম কাপড় পরানো যাবে না। আপনি শিশুকে যদি অত্যাধিক গরম কাপড় পরান তার শরীর অত্যাধিক পরিমাণে ঘেমে যাবে এবং এই ঘেমে যাওয়ার ফলে লোমকূপগুলো যদি বন্ধ হয়ে যায় তাহলে তার শরীরে এই হিট র্যাশ সৃষ্টি হতে পারে। এটি অনেক সময় ছোট ছোট ফুসকুড়ির মতো হয় বা অনেক সময় লালচে লালচে হয়ে যায়। এর পাশাপাশি দ্বিতীয়ত যেটি করতে হবে সেটি হচ্ছে আমরা অত্যাধিক গরমের সময় চেষ্টা করব বড় যারা রয়েছে তারাও এবং যারা ছোট রয়েছে তাদেরকেও এই গরমের অত্যাধিক তাপে বাহিরে না বের হয়ে এই সময়টিতে ঠান্ডা এয়ার কন্ডিশন বা ফ্যানের নিচে রাখার জন্য। তবে খেয়াল রাখতে হবে রুম যাতে অত্যাধিক বেশি পরিমাণে ঠান্ডা না হয়ে যায়, কারণ অতিরিক্ত ঠান্ডা হলেও কিন্তু আবার হিতে বিপরীত হতে পারে। এর পরবর্তীতে যেটি রয়েছে এবং খুবই ইম্পর্টেন্ট সেটি হচ্ছে প্রত্যেকটি বাচ্চা বা প্রত্যেক মানুষকে এই গরমের সময় পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকতে হবে, অর্থাৎ গোসল করতে হবে প্রতিদিন এবং গোসলের সময় অবশ্যই সাবান ব্যবহার করতে হবে যাতে বাহিরের যে ধুলো ময়লা আছে, ব্যাকটেরিয়া আছে, এটা যাতে শরীরে লেগে না থাকে এবং লোমকূপগুলো যাতে বন্ধ হয়ে না যায়। তাই প্রতিদিন গোসল করাটা জরুরি। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে আমাদের অনেকেরই অভ্যাস রয়েছে বাচ্চাদেরকে শরীরে প্রচুর পরিমাণে ট্যালকম পাউডার ব্যবহার করি। যদিও ট্যালকম পাউডার ব্যবহার করলে অনেক সুফল পাওয়া যায়, তবে সেটি যদি অত্যাধিক পরিমাণে হয় এবং লোমকূপগুলো যদি বন্ধ হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু আবার হিতে বিপরীত হতে পারে, কারণ লোমকূপ বন্ধ হয়ে গেলে ঘাম দিতে পারবে না, আর ঘাম দিতে না পারলে শরীরের এই র্যাশগুলো কিন্তু সৃষ্টি হবে।
এরপরে যেটি করতে হবে সেটি হচ্ছে বাচ্চাকে যদি সে অত্যাধিক পরিমাণে ঘামিয়ে যায় তাহলে অবশ্যই তাকে নরম কাপড় দিয়ে গাটা মোছাতে হবে, যাতে করে তার শরীরে তার স্কিনটা নষ্ট না হয় এবং স্কিনে র্যাশের সৃষ্টি না হয়। এর পাশাপাশি যেটি করতে হবে সেটি হচ্ছে আমাদের এখনকার সময়ে আমরা বাচ্চাদের ডাইপার পরিয়ে থাকি। এই ডাইপার লং টাইম পরানো যাবে না, কারণ এই ডাইপার যদি পরানো হয় সেই ক্ষেত্রে বাচ্চার যে কুচকি যে অংশটাকে বলি, মাজার যে অংশটা আছে সেই অংশে কিন্তু লালচে র্যাশ তৈরি হবে এবং ঘামাচি তৈরি হবে। তাই এই সময়টাতে খুব অল্প সময়ের জন্য আপনি চাইলে ডাইপার ব্যবহার করতে পারেন। এবং সর্বোপরি শেষ যে বিষয়টি বলবো, যেটি করণীয়ের ভিতরে শেষ রয়েছে, সেটি হচ্ছে এই সময় বাচ্চাটিকে অবশ্যই বাচ্চা এবং বড় যারাই রয়েছেন তাদেরকে সুতি পাতলা কাপড় যেগুলো আছে সেই ধরনের কাপড় পরার চেষ্টা করতে হবে এবং বিশেষ করে সাদা রঙের কাপড় সবচাইতে বেটার। তার কারণ হচ্ছে সাদা রং সূর্যের তাপ যেটি আছে এটি অতি সংবেদনশীল নয়, অর্থাৎ কালারিং কাপড় পরলে এটি গরমে হিট বেশি হয় এবং এই হিট হওয়ার কারণে শরীর ঘামিয়ে যায়, ত্বকে বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দেয়। তাই এই সময় সুতি ঢিলে ডালা এবং সাদা রঙের কাপড় পরাটা সবচেয়ে উত্তম। এবার চলুন আলোচনা করা যাক যে এই হিট র্যাশ যদি হয় তাহলে ঘরোয়াভাবে আপনি কিভাবে এর প্রতিরোধ গড়ে তুলতে পারেন। প্রথমেই যেটি করা যায় সেটি হচ্ছে যখন বাচ্চা ঘামিয়ে যাবে তখন এই হিট র্যাশের সৃষ্টি হলে, অর্থাৎ লাল লাল ছোপ হয়ে গেলে আপনি বাচ্চাটিকে গামছা বা তোয়ালে, নরম নরম টাইপের যে তোয়ালেগুলো আছে সেগুলো ভিজিয়ে তার এই গাটা যে অংশে লালচে হয়ে আসছে সে জায়গাগুলো মুছিয়ে দিতে পারেন। এক এক দুই মিনিট ধরে রেখে তারপরে একটু একটু করে আপনি পরিষ্কার করতে পারেন এবং এটা কয়েকবার করা যেতে পারে। এতে করেও আপনি ভালো একটি ফলাফল পেয়ে যাবেন। এর পাশাপাশি আরেকটা জিনিস রয়েছে, সেটি হচ্ছে শসা পেস্ট করে এই জায়গাগুলোতে লাগানো যেতে পারে। এটা লাগিয়ে চার পাঁচ মিনিট রেখে তারপর পরিষ্কার করে ফেললে এই এই র্যাশ হওয়ার যে প্রবণতা সেটি অনেকাংশেই কমে যেতে পারে। তো উপরে উল্লেখিত যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি এই বিষয়গুলো যদি একটু খেয়াল রাখা যায় তাহলে কিন্তু আপনি এই হিট র্যাশ বা ঘামাচির যে সমস্যাটি রয়েছে সেটি থেকে কিন্তু পরিত্রাণ পেতে পারেন। এছাড়া আরেকটি কথা বলে রাখি, সেটি হচ্ছে ঘামাচির সময় অনেকগুলো মেডিসিন, হোমিওপ্যাথিক মেডিসিন রয়েছে যেগুলো ঘামাচির ক্ষেত্রে বিশেষভাবে কার্যকরী বা অনেক ভালো রেজাল্ট দেয়। সেক্ষেত্রে এই হোমিওপ্যাথিক ওষুধও ব্যবহার করা যেতে পারে। আমাদের এই চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।